টমেটো তো পুরো বিয়ে বাড়ির আয়োজন দেখতে পাচ্ছি। আলু, কুমড়ো, বিনস, বিনস নাকি এটা, বিনস নাকি এটা বরবটি?
এটা বিয়ে বাড়ির আয়োজন নয়, এটা আজকে হনুমান জয়ন্তী আছে, তাই আজকে ভাত খাবো না। তো ভাত না খাওয়ার জন্য সবাইয়ের জন্য ডালিয়া তৈরি করছি।
আচ্ছা
ওকে,
আচ্ছা, তার মানে এটা কি আছে এর মধ্যে? ডালিয়ার?
ডাল আছে, এটা ডালিয়া না, ডালিয়া এখনো দিইনি, ডাল আছে আর কি।
ও, এটা ডালিয়া না?
চলো এখন অবধি এই অবধি, যখন রান্না করবো দেখাবো।
এক সেকেন্ড এক সেকেন্ড, দু ধরনের ডাল আছে এখানে, তাই তো?
দু ধরনের ডাল আছে।
আচ্ছা ঠিক আছে, চলো রান্না হোক, তারপরে আসছি। তুমি কি রান্না শুরু করছো? এইটুকু রান্না দিয়ে কি রান্না, মানে এইটুকু তেল দিয়ে কি রান্না করছো?
একটুখানি রান্না দেখি রান্না,
না না, মানে ওই আর কি বলতে গিয়ে ভুল করে বলে, যাই হোক, এইটুকুনি তেল দিয়ে এতগুলো ডাল।
ডালটা তো শুধু ভাজা হবে, এর জন্য কম তেল হলেও চলে যাবে, বেশি তেল না খাওয়াই আজকালকার ভালো। সেই জন্য ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে দেখতেই পাচ্ছ। এখন যেটা করছি সেটা হচ্ছে যে ডালটাকে একটু নেড়ে নিচ্ছি। এই ডাল বেশি নাড়তেও নেই, কারণ এর মধ্যে ছোলার ডাল আছে, ছোলার ডাল কেউ ভাজে না, মুগ ডালটাই ভাজে। তো এই জাস্ট একটু গন্ধটা, যেটা একটা মানে গন্ধ থাকে না, কাঁচা কাঁচা গন্ধটা, ফ্লেভারটা যাতে না থাকে, তাই জন্য একটু হালকা নেড়ে চেড়ে নেবো, এই অবধি, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, তারপরে প্রসেস?
দেখো আর পরের প্রসেস পরে দেখতে পাবে। ধরো আর কি ডালটা একটু নাড়াই, দিয়ে এটাকে প্রেশারে দেবো। ডালটাকে প্রেশারে দিয়ে তারপরে প্রসেস স্টার্ট হবে। সবজি, ডাল এগুলো সব প্রেশারে যাবে।
আচ্ছা ঠিক আছে,
পরিমাণ মতন জল দিয়ে এবার এটাকে সেদ্ধ করতে বসিয়েছি। যেহেতু ছোলার ডাল আছে তাই জন্য একটু বেশি জল দিতে হয়েছে, মুগ ডালটাতে একটু কম জল দিলেও হয়ে যেত, কিন্তু একটু বেশি জল দিতে হচ্ছে কারণ যেহেতু এখানে ছোলার ডালটা আছে। তবে খুব বেশি তাও দিইনি, কারণ আরেকবার সেটি পড়বে, কারণ ওতে ডালিয়া যাবে, আনাজগুলো যাবে।
এটা কটা সিটি মারবে?
এটা আপাতত দুটো সিটি মারবো, তারপরেরটাতে ডাল আর আনাজ দিয়ে, এই সব ডালিয়া আর আনাজ দিয়ে তারপরে মারবো, ঠিক আছে? ডালিয়া আর আনাজটা
আচ্ছা, এই কি না বলে দিয়ে দিলে ওটা? আরে
আরে কিছু না কিছু না, একটা জাস্ট ছোটো এলাচ দিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমি জাস্ট একটা ছোটো এলাচ দিয়ে দিলাম।
তা সেটা বলবে তো, সবাই দেখবে তো নাকি?
আরে হ্যাঁ গো, আমি বলতেই যেতাম।
এবার কি ঢাকনা দিয়ে সিটির পরিকল্পনা চলছে?
হ্যাঁ, সিটির পরিকল্পনা চলছে।
এই কিছু একটা করছে আবার।
এই তো রাখতেই যাচ্ছি তোমাকে, তুমি তো বলার আগেই ঘুরঘুর করছো, তোমাকে আর আলাদা করে কি বলবো।
আচ্ছা দেখি কি করছো আগে।
এখন যেটা করছি সেটা হচ্ছে একটু আনাজগুলো ভাজবো, তার জন্য অল্প, হ্যাঁ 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 হ্যাঁ, যখন একটু জাস্ট সটে করে নেবো।
আনাজ বলতে ওই যেগুলো দেখলাম, ওই যে কুমড়ো, বরবটি।
সেই সটে করে নেওয়ার জন্য জাস্ট একটু তেল দিলাম, ঠিক আছে?
না আর একটু তেল দাও না।
না দরকার নেই, কম তেল খাও, কম তেল খেলে তেল এখনকার তো অত ভালো হয় না, তেল না খাওয়াই বেশি ভালো। তো আমরা সবসময় বলি, এমনিতে মাংস বা মাছ মাংস রিচ খাবারে ওটা তো তেল খাচ্ছই, আর যেদিন যেদিন নিরামিষের কিছু কিছু জায়গা যেখানটা তেল কম দিলে চলে, সেটাতে তেল কম দেওয়াই ভালো না। তো এটা শর্টে করার জন্য অল্প মতন তেল দিলাম। চলো এবার আনাজগুলো এনে শর্টে করে নেব।
তবে আলুটাকে একটু ফ্রাই করতে হবে, নাহলে কাঁচা গন্ধটা থেকেই যায়। তো আলুটা একটু সটে করে তারপর বাকি আনাজগুলো এমনি জাস্ট ফ্রাই করবো।
ওটা কি হলো?
বাকি আনাজগুলো দিলাম, এই জাস্ট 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 জাস্ট। তো একটু হালকা নাড়বো, একদম ডিপ ফ্রাই কিছু না, ভালো ফ্রাই।
আচ্ছা, আর এদিকে এদিকে কটা সিটি পড়লো?
সিটি দুটো দিয়েছি, যেমন বলেছো হয়ে গেছে।
হয়ে গেছে? তাই নিভিয়ে দিয়েছো নাকি? আচ্ছা, মিক্সিতে এগুলো কি দিয়েছো?
এই তো তোমার জিরে দিলাম, ধনে দিলাম, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এটা তো দেখতেই পাচ্ছি।
এবার একটু জল দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেবো একটা, অল্প একটু জল দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
ওকে, তেল আর তেজপাতা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ আগে থেকেই ডেকে নিলাম যার জন্য, নাহলে বলবো যে ডাকলে না।
তেল, তেজপাতা, আচ্ছা
তো পাঁচ ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
আর কি দিচ্ছ? পাঁচ ফোড়ন দিয়ে দিলে। আমি একটু নেড়ে চেড়ে দেবো নাকি?
পারো তো নাড়ো,
হ্যাঁ পারবো না কেন, এই তো দেখো না।
ভালোই। তাহলে এবার তো তাহলে আমাকে রান্না করতে হবে না, আমায় ছুটি দিয়ে দাও।
না আমি পারি না, সত্যি পারি না।
পারি না বলে কোনো জিনিস আছে? করে দেখো।
একটু খুন্তি নাড়তে এলাম কি অমনি রান্নার দেখতে নাকি আমার পড়ে গেল, কি মুশকিল।
হ্যাঁ, তো সারাদিন যদি আমরাই তো খুন্তি নাড়ছি, না হয় তোমরা খুন্তি নেড়ে একটু দায়িত্ব নিলে। গরমে গেমে নে কে রান্না করছে? চলো চলো,
আচ্ছা এবারে মিক্সিটা চালিয়ে নাও।
পরিমাণ মতন একটু আদা, খুব অল্প, একদম যতটা সামান্য দেওয়া যায় সেটা যে কতটা কোয়ান্টিটিতে তোমরা করছো, আমি এখানে চারজনের জন্য করছি, তো সেই কোয়ান্টিটিতে আদা, আর তার সাথে রয়েছে তোমার আদা, আর তার সাথে রয়েছে তোমার হলুদ,
আদা আর হলুদ
এগুলো দিয়ে দিলাম।
আচ্ছা দাও।
ভালো করে কষতে হবে কিন্তু, কষাটা কিন্তু খুব দরকার, নাহলে গন্ধ ছাড়বে একটা কাঁচা। কষাটা খুব দরকার,
আচ্ছা, কাঁচা গন্ধটা মেটানোর জন্য ভালো করে কষাতে হবে। আচ্ছা,
ভালো করে কষাতে হবে, এটা খুব দরকার।
কষানো মানে এই অবস্থায় নেড়ে যেতেই হবে, নেড়ে যেতেই হবে।
হ্যাঁ, কষানো মানে এর মধ্যে টমেটোটা দেবো, টমেটোটা দিয়ে একসাথে এরা কষবে,
আচ্ছা,
কষে কষে মাখামাখি হবে।
এবার কি টমেটো?
টমেটোটা দিয়ে দিলাম, একটু বড় বড় সাইজেরই রেখেছি, কারণ একসাথে নিয়ে গিয়ে প্রেশার দেবো, তারপর আবার একটু জিরে সাতলে ঘি দিয়ে ছক দেবো, তাই জন্য আগে থাকতেই একটু বড় রেখেছি।
আচ্ছা, এবার ওই মশলাটা করে নাও।
এখনো কষিয়ে চলেছো? কষানো কতদূর?
চলছে এখন, একটু নুন দেবো, তোমার জন্যই অপেক্ষা করছি, আর নাহলে একটু আগেই নুনটা দিতাম।
ডাকবে তো।
কেন তুমি কোথায় গিয়ে বসে আছো বুঝতে পারছি না। তো এখন একটু অল্প করেই দেবো, আবার আমার ডালিয়ার ডালগুলোর সাথে আনাজগুলোর সাথে একটু দেবো, তো তাই জন্য একটু অল্প নুন দিলাম, নাহলে নুনটা বেশি হয়ে যাবে।
আচ্ছা, এখন অল্প।
একটু জাস্ট কালারটা কাটানোর মতন দিচ্ছি, হ্যাঁ একদম, যাতে যে একটু কালারটা কাটে সেই জন্য সেই মতন একটু একটু চিনি, জাস্ট একটু লিটল বিট।
কি চিনি?
একদম দেখতেই পাচ্ছ অল্প স্প্রিঙ্কেল করে দিয়ে দিলাম চিনি। টেস্টটা থাকবে, একটু তেল ছাড়া ছাড়া হবে, ঠিক আছে।
চিনিতে কি কালার হবে?
না, এই চিনিটাতে কালার আসবে না, এটা জাস্ট একটা ফ্লেভার আসবে, খাওয়াতে এটা ভালো স্বাদ হবে, এটা কালার আসবে, ঠিক আছে। এবার আদা বাটা, সরি জিরে বাটা আর ধনে বাটা, লঙ্কা বাটা যেটা পেস্টটা করেছিল, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা এর মধ্যে দিয়ে দিলাম।
ওই যে যে এক্ষুনি যেটা দেখালে। আচ্ছা,
দিয়ে
কত কিছু মশলাপাতি পড়ছে গো।
নাহলে টেস্টটা আসবে কোথায়? খাওয়ার সময় তো খুব হয়েছে খুব হয়েছে, কিন্তু খাটনিটা দেখো,
না না, খাটনি আছে, এটুকু তো বলতেই হবে, খাটনি আছে।
সারাদিন খাটাও, একটু বাইরে খেতেও তো নিয়ে যেতে পারে, এক একদিন তো বলতেও পারো গরমে।
আমি বলেছিলাম প্রথম দিনই, আমি বলেছিলাম যে বাইরে চলো না।
না, সে একদিন যেতে চাইনি বলে যে আর যাইবো না, তো একবার তো বলতেও পারো আর একবার করে যে না চলো চলো চলো।
আচ্ছা ঠিক আছে, হবে হবে হবে। এখন এটা আগে রান্না করছো, আগে এটা রান্না করো, দেখি কিরম টেস্ট বেরোয়।
হ্যাঁ
না হলে পরে যদি টেস্ট না হয়েছে তাহলে কিন্তু আবার বাইরে খাওয়া ক্যান্সেল।
আচ্ছা, দেখো ডালটা, হ্যাঁ ডালটা দেখো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে।
আচ্ছা, এদিকে এদিকে এটা কমপ্লিট। দাঁড়াও একটু দেখিয়ে দিই সবাইকে,
দাঁড়াও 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 দাঁড়াও, এই যে ডালটা ভালোভাবে গড়ে গেছে, দেখতেই পাচ্ছ।
একটুখানি এদিকে করো, হ্যাঁ তাহলে দেখা যাবে। হ্যাঁ,
সরো সরো, এতে আনাজটা দেবো।
আনাজটা কোথায়, ডালের মধ্যে দেবে?
হ্যাঁ
আর ওরা মনে হয় কষানোর মধ্যে দেবে।
না
এদিকে যে মশলাটা কষা চলছে,
না, অবশ্য তা দিলেও হয়,
দেখেছো আমি কত মানে ভালো ঠিকঠাক বুঝি ব্যাপারটা।
না তা দিলেও হয়, কিন্তু তার মানে যে এটাই যে আমি দিচ্ছি একবারও বলিস
ও মানে আলটিমেটলি কি তুমি তাহলে ডালেই দিচ্ছ না এখানে দিচ্ছ? আমরা ওয়েট করছি দেখার জন্য।
ভাব ভাব দুটোতেই দেওয়া যায়, না ওরকম না, দুটোতেই দেওয়া যায়।
এক কাজ করো, এখানে অর্ধেক দাও, এখানে অর্ধেক দাও।
এটা দিয়ে একসাথে ডালিয়া দিয়ে তুমি ওটাকে সিদ্ধ করতে পারো, আর না হলে তুমি এটার মধ্যে দিয়েও কষাতে কষাতে একসাথে ভালো করে সেদ্ধ করতে পারো। তো তোমার যেটা মনে হবে সেটা করবে, ঠিক আছে? তো ঠিক আছে চলো, তুমি যখন বললে তোমার কথা অনুযায়ী এটা দিয়েই কষিয়ে করি, কখনো একসাথে ওটা দিয়ে একবারে করে দেখাবো, আপাতত এটা দিয়ে কষিয়েই করে দিচ্ছি, ঠিক আছে? যাও, তোমার কথাই রইল।
ইয়েস, কষিয়ে করা হচ্ছে। ইয়েস, চলো কষানো হলে তাহলে ডাকবে আবার।
তুমি এখন আসতে পারো। ডালিয়া দিয়ে দিলাম।
ও ওদিকে ডালিয়া দিয়ে দিচ্ছ
এটার সাথে ডালিয়া দিয়ে নাড়িয়ে দিলাম।
ডাল সিদ্ধটার সাথে।
হ্যাঁ, দিয়ে এটা একসাথে বসবে, ঠিক আছে?
আরে আচ্ছা, আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ এখনো চলছে।
এটা এক্ষুনি কষে যাবে। যখন দেখিয়েছি এটা একটু শুকনো হবে, তার মধ্যে দিলাম গোটা গোটা গরম মশলা, ঠিক আছে? তবে হ্যাঁ, একটা করে একটু জাস্ট রেখে দিলাম, এটা আমি যখন ছক দেবো জিরে দিয়ে তখন দেবো। এইটা, এই দুটো একটা করে পরিমাণ রেখে দিলাম।
আরে আরে একটু ওদিকে গেছি আর তুমি প্রেশারের মধ্যে ঢেলে দিলে, ডাক দেবে তো।
আর ডাক বেলা হচ্ছে, মেয়ে খাবে, চলো। এতে জল দিলাম, জল দিয়ে এটাকে সেদ্ধ করে দিলাম। আচ্ছা, আর একটা কথা কি, এটা খুব কামড়ে নেয় তলা, মানে ডালিয়ার নিচে তলাটা কিন্তু খুব কামড়ে নেয়, তাই একদম খুব সাবধানে অল্প সিটি উঠতে না উঠতেই, অল্প সিটি উঠতে না উঠতেই নামিয়ে দেবে, দিয়ে তারপর দরকার হলে জল থাকলে পরিমাণ মতন করে ফুটিয়ে নেবে, তাও ভালো, ঠিক আছে? এখানে আমার অভ্যাস আছে, আমি জানি যে একটু দুটো অল্প সিটি উঠলেই কিন্তু এটাকে নিভিয়ে দেবো আমি। তোমাকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি প্রথমবার বুঝতে না পারো তাহলে কেউ কেউ এমনি মতন করে ফুটিয়েও করতে পারো, তাতে তলাটা কামড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ওকে, আর ভীষণ লামস হয়ে যায়, নাড়তে হবে তো, তাই অনবরত নাড়তেও কিন্তু থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
আমি হালকা
এবার কি ওইটা বসিয়ে দিলে?
একটু আঁচটা কমিয়ে রাখবো, বেশি না, মাঝার মতো। এই যে ফ্লেমটা একটু হালকা রাখবো, না খুব কম না খুব বেশি। দেখো প্রেশারটা এবার খুলে এসছে, ফুটটা দেখ ফুটছে, ফুটছে মানে নিচে এ হচ্ছে, দেখা যাবে, বোঝা যাবে। এটাকে একটুখানি এরকম না করে না একদম এমনি থেকে রিভার্সে দিয়ে ব্যাস। দেখো ব্যাপারটা টিকি টিকি টেক্সচারে চলে এসছে।
এই কমপ্লিট না আরো টানবে?
না একটু টানবে না, এটাকে শুধু ছোঁক দিয়ে দেবো, ঘি দিয়ে, ব্যাস। ঘি দিয়ে এবার ছোঁক দিয়ে দেবো। ঘি দিয়ে বলেছিলাম যেমন ছকে দেওয়া তেমন ছকে দেবো, ব্যাস, আর কিছু না। কাজ এতে ছকবো।
ঘিটা এখানে দিলে, আর ওদিকে ওটা কমপ্লিট হয়ে বসে আছে।
এবার কড়াইতে এই গোটা গোটা ফোড়নে আর একটু জিরে, এবার যে যেরকম পাতলা খাবে, যে যেরকম খাবে সেরকম ভাবে করবে। আমি এখানে মোটামুটি ঠিক একটা স্ট্রাকচার করছি, একটা মোটামুটি ঠিকই স্ট্রাকচার আমি করছি, ঠিক আছে? এবার যে যেরকম খেতে চাই। একটু ফোড়নটা হলে ওর মধ্যে দিয়ে দিলেই ব্যাপারটা মিটে যাবে।
ব্যাস তাহলেই কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট কমপ্লিট। দেখতেই পাচ্ছ কতটা গাঢ় টাইপের হয়েছে, একদম আটকেও যায়নি তলাতে, দেখতেই পাচ্ছ।
ফোড়নটা পুড়ে যাবে না তো?
না কিছু সব মেরে দিলাম।
ফোড়নটা দিয়ে দিলে
হ্যাঁ, সব মেরে দিলাম, দিয়ে এবার বন্ধ করে দেবো, খানিকক্ষণ রাখবো, তারপর সার্ভ করে দেবো।
দেখি ব্যাপারটা কিরকম হলো।
দেখো কেমন হলো ব্যাপারটা,
ঠিক আছে, বাকিটা খেতে বসে দেখা যাবে।
খেয়ে বুঝতে পারবো।
চলো। হ্যালো, রসিক foodie চ্যানেলে তোমাদের স্বাগত। চলো, এতক্ষণ ধরে তোমরা দেখলে আজকের এই ডালিয়া রেসিপিটা, কিন্তু এখানে তো আমি অনেক কিছু দেখতে পাচ্ছি, পাঁপড়, ঢেঁড়স ভাজা, চাটনি, স্যালাড, এত কিছু কখন করলে? এগুলো তো দেখানোই হলো না।
স্যালাডও দেখাতে হয়?
না ঠিক আছে, স্যালাড না দেখালাম না, কিন্তু চাটনিটা তো আমরা দেখাতে পারতাম। এখানে চাটনি করেছো দেখতে পাচ্ছি, ঢেঁড়স ভাজাও না ঠিক আছে, সবাই করছে খাচ্ছে, পাঁপড়, এগুলো তো দেখাতেই তো পারতাম আমরা সবাইকে। কিন্তু যাই হোক, ঠিক আছে, চলো এগুলো আমরা অন্য একদিন দেখিয়ে দেবো। কিন্তু এই ডালিয়াটা তোমরা এতক্ষণ ধরে দেখলে, তো চলো আজকে না স্পুন লাগবে না, আমি হাত দিয়েই খাচ্ছি, কোনো অসুবিধা নেই।
স্পুন দেবো?
চলো একটুখানি টেস্ট করা যাক সবার আগে, ঠিক আছে? ডালিয়াটাতে অনেক সবজি পড়েছে, এই যে বরবটি, কুমড়ো দিয়েছিলে, আলু দিয়েছিলে, অনেক কিছু দিয়েছিল। তো রান্নার সময় অনেকক্ষণ ধরে রান্নাটা হয়েছে, খেতে বেশিক্ষণ টাইমটা লাগবে না, কেন জানো তো, খুব টেস্টি হয়েছে, সিরিয়াসলি বলছি, খুব টেস্টি হয়েছে, খেতে অতক্ষণ টাইম আর নেবো না, খুব ফাস্ট খেয়ে নেবো। খুব ভালো হয়েছে, একদম আঙুল চেটে খাওয়ার মতো। আচ্ছা, এখানে লেবু দিয়েছো, লেবুটা একটু নিয়ে নিই,
গন্ধরাজ লেবু।
গন্ধরাজ লেবু,
একটু শুকিয়ে গেছে।
এটা বোধহয় ফ্রিজে থেকে একটু শুকিয়ে গেছে, তাই তো?
আগের দিন ডালে খেয়েছিলে একবার।
আগে আঁটিগুলো ফেলে নিই। হ্যাঁ হ্যাঁ, আগের দিন ডালে খেয়েছিলাম, ঠিক। প্রচুর আঁটি লেবুটাতে কিন্তু, যাই হোক।
ঠিক আছে, যতটা পারো নাও।
আর লেবু কচলালে কিন্তু তেতো হয়ে যাবে।
এটাও ঠিক, লেবু বেশি কচলালে তেতো হয়ে যাবে, তো আর বেশি কচলাবো না, আমি এগুলো একটু ফেলে নিই। কিন্তু রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়েছে। এটা তো শুধুই খেয়ে নেওয়া যাবে, এত টেস্টি হয়েছে।
শুধু দিলে বলবে আর কিছু করলে না, শুধু এটাই বসিয়ে দিলে একসাথে প্রেশার মেরে।
না, সেটাও একদিক দিয়ে ঠিকই বলেছে আমার বউটা। খুব টেস্টি হয়েছে। চলো খাওয়া দাওয়াটা আজকে বেশি দেখাবো না, কারণ আজকে পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু খাওয়া দাওয়াটা এখন পুরো দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো খাওয়া দাওয়াটা বেশিক্ষণ দেখাচ্ছি না, কিন্তু পুরো রেসিপিটা আমাদের চ্যানেলে থাকবে, রেসিপিটা একবার দেখো, আশা করি ভালো লাগবে, কারণ টেস্ট মারাত্মক লেভেলে হয়েছে। ঠিক আছে, তোমরা এরকমভাবে রান্না করবে, খেতে খুব ভালো লাগবে।
নিরামিষের দিনগুলো বেসিক্যালি।
হ্যাঁ, নিরামিষের দিন করতে পারো, সেদিন তো কিছু মানে এটা ওটা সেটা কি করবে খুঁজে পাওয়া যায় না। সেদিনকে আমার রান্না করে দেখবে খুব ভালো লাগছে খেতে। সঙ্গে যদি আবার পাঁপড় ভাজা থাকে, সেটা তো আলাদাই এক নম্বর। পাঁপড় ভাজা অ্যাকচুয়ালি সব খাবারের সঙ্গে যায়, তাই না? এক্সট্রা করে আর বলার কিছু নেই, তবে একটা কথাই বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? নোটিফিকেশান বেলটাকে অবশ্যই অল করে রাখবে, আর এই ভিডিওটাকেও লাইক করো, আর আমাদের যত ভিডিও আসছে সমস্ত তোমাদের কাছে যাতে তাড়াতাড়ি পৌঁছে যায়, নোটিফিকেশান বেলটাকে কিন্তু অল করে রাখতে অবশ্যই ভুলো না, ঠিক আছে? টাটা।